আমি এখন যশোর ক্যান্টনমেন্ট বোট ক্লাবের পেছনে আছি। আমার পেছনে যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এটা অনেক বিশাল বড় এবং অনেক পুরনো একটা বটগাছ। এটা নিয়ে অনেক কাহিনীও আছে, কিন্তু সেটা এখন আমার জানা নেই। সামনে যে বাওর, এটা অনেক বড় এরিয়া জুড়ে, কিন্তু এখন ছোট মনে হচ্ছে, পানি শুকিয়ে গেছে এই কারণে। গরমকালে এটা একদম পা পর্যন্ত পানি দেখা যায়। ওই যে দূরে সরিষা ক্ষেত দেখা যাচ্ছে, একটু পরে আমরা আপনাদেরকে ওখানে নিয়ে যাব। চলেন। এই বটগাছটার এখানে গরমকালে দাঁড়াইলে অন্যরকম একটা প্রশান্তি চলে আসে। আমরা এখানে প্রায় সময় আসি, কিন্তু শীতকালে একটু কমই আসা হয়, এখানে ঠান্ডা থাকে, বাচ্চাদেরকে আনা যায় না। এখন আমরা সরিষা খেতে যাব একটু পরে। কিছুক্ষণ থাকি, বটগাছটা একটা অন্যরকম মায়া। চলেন এবার সামনে যাই, সরিষা ক্ষেত দেখাই আপনাদেরকে। এই যে সুন্দর সরিষা ক্ষেতে আপনাদেরকে নিয়ে আসলাম, সে এক অন্যরকম সৌন্দর্য, হলুদ। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সুন্দর সরিষা ক্ষেত। শীতকালে এটা ছাড়া ছবি মনে হয় অপূর্ণ। ও সুন্দর পেঁয়াজ ক্ষেত দেখেন, মাটির নিচে পেঁয়াজ আর উপরে হচ্ছে কালি কালি। পুরোটা এরিয়া জুড়ে সরিষা ক্ষেত, অন্যরকম সুন্দর। নিচে গাছ, এটা হচ্ছে এক ধরনের শাক, ডাঁটা শাক মনে হচ্ছে, লাল ডাঁটাটা। এই সাইডটায় কিছু নাই, আর এই সাইডটা হচ্ছে পুরোটা পেঁয়াজ আর পেঁয়াজের কালি। অন্যরকম সুন্দর। গ্রামে না আসলে এরকম টাটকা জিনিসপত্র দেখা যায় না। চলেন সরিষা ক্ষেতের ভিতরে যাই।
এখানে বাধা, ভিতরে যাওয়া যাবে না। অন্য কোথাও যদি বাধা ছাড়া থাকে তখন আপনাদেরকে ভিতরে নিয়ে যেয়ে দেখাবো। এখানে না আসলে সৌন্দর্য ভিডিও দেখে বুঝবেন না, এখানে সরাসরি আসলে এর সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। এখানে একবার যে আসে তার আর বাড়ি যেতে ইচ্ছা করে না। সারাদিন থাকলেও মন ভরবে না, মনে হবে যেন আরো থাকি। সামনে হচ্ছে কলা বাগান, পুরোটা এরিয়া ঠান্ডা। আজকে রোদ উঠে নাই, কুয়াশা এখনো কাটেনি, রোদ উঠলে কুয়াশা কাটবে, কিন্তু মনে হয় না যে আজকে রোদ উঠবে। দেখেন কি সুন্দর পেঁয়াজ, মনে হইতেছে এখনই তোলা যাবে, কিন্তু এগুলো আরো বড় হবে, এখনো মাটির নিচেই আছে, আরো বড় হোক তারপরে এগুলো তোলা হবে। আসেন সামনের দিকে যাই। আইল দিয়ে হাঁটতে ভালোই লাগে, যত কষ্ট তত আনন্দ। এগুলো এখনো হয়নি, ছোট ছোট, মাত্র গাছ লাগানো হয়েছে মনে হচ্ছে। ওই যে সামনে এটা কি গাছ? আসেন যাই দেখি। পালং শাক মনে হচ্ছে। পালং শাকের এখানে চাষ করেছে নাকি মূলা? না না, এটা পালং শাক। দেখেন ফ্রেশ একদম টাটকা পালং শাক, ক্ষেত থেকে মনে হচ্ছে নিয়ে যাই বাসায়। এরকম টাটকা জিনিস শহরে পাওয়া যায় না, গ্রাম ছাড়া। এগুলো টমেটো, টমেটোতে ফুল আসছে, এখনো টমেটো ধরে নাই। টমেটো গাছ, মাঝখানে মাঝখানে হচ্ছে লাল শাক, সারি সারি। ও, এখানে ধনে পাতাও আছে, আপনাদেরকে দেখাই ধনে পাতা। এই যে এখানে আবার কলা বাগানের মধ্যে কলাও ধরছে, পেঁপে গাছ, কি নাই গ্রামে, সব পাবেন, সব কিছু আছে হাতের কাছে, যখন যেটা প্রয়োজন সেটা নিয়ে নেওয়া যায়। আমি কিছু ধনে পাতা নিয়ে নিই এখান থেকে। দাঁড়ান আপনাদের সাথে দেখাতে দেখাতে। আজকে সন্ধ্যায় মুড়ির সাথে খাওয়া হবে। চলেন যাই সামনের দিকে। এখানে লাল শাক, সামনে আর যাওয়া যাবে না। এই যে টমেটোর গাছ, ফুল আসছে, না সামনে আর যাওয়া যাবে না। এখানে লাল শাক, আমি পেছনে ব্যাক করি। আসেন আমার সাথে সাথে আপনারা, পেছনের দিকে যাই।
আপনাদেরকে ক্ষেত দেখালাম, পালং শাক দেখালাম। আজকে এই পর্যন্তই। নেক্সট ব্লগে অন্য এক জায়গায় দেখা হবে। এই পর্যন্তই থাকেন, বাই।